ইংল্যান্ডে মুরগির অস্তিত্ব ছিল অনেক প্রাচীনকাল থেকে। তবে ডিম ও মাংসের জন্য এটিকে গৃহপালিত প্রাণীতে পরিণত করার চল শুরু হয় খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমানদের হাত ধরে। এসব মুরগির মধ্যে সবচেয়ে বিখ্যাত ডর্কিং চিকেন। একসময় এটি নিয়মিত পরিবেশিত হতো রানী ভিক্টোরিয়ার খাবার টেবিলে। প্রাণীজগতে আজকে আমরা জানব ডর্কিং চিকেন সম্পর্কে। ডর্কিং চিকেন দুই হাজারেরও বেশি বছরের পুরনো একটি মুরগির প্রজাতি। রোমান সাম্রাজ্যের হাত ধরে এটি ইংল্যান্ডে আসে। একসময় ইংল্যান্ডের ডর্কিং শহর প্রসিদ্ধ হয়ে ওঠে এই প্রজাতির মুরগির কেনাবেচার জন্য। সেখান থেকে মুরগিটির নাম হয়ে যায় ডর্কিং চিকেন। মুরগিটি বরাবরই খাওয়া হতো ইংল্যান্ডের অভিজাত মহলে। ডর্কিং চিকেন লাল, কালচে, ধূসর সহ নানা রঙের হয়ে থাকে। একসময় সাদা রঙের মুরগি দেখা গেলেও এখন তা খুবই বিরল। অন্যান্য মুরগির তুলনায় এরা বেশ বড়সড় হয়ে থাকে, তবে তাদের পাগুলো বেশ ছোট। পরিণত বয়সের একটি মোরগের ওজন প্রায় চার থেকে ছয় কেজি এবং মুরগির ওজন চার কেজি পর্যন্ত হয়। ডর্কিং চিকেন নানা রকম খাদ্যশস্য খেয়ে থাকে। ডিমের খোসা, ফল, শাকসবজি এই প্রজাতির মুরগির জন্য উপযুক্ত। এই বিরল মুরগির প্রজাতিটি সাধারণত বাড়িঘর বা খামারে থাকে বলে এরা অন্য প্রাণীদের দ্বারা আক্রমণের শিকার হয় না। তবে সুযোগ পেলে শিয়াল ও বেজি তাদের শিকার করতে পারে। ডর্কিং চিকেন বেড়ে ওঠে আস্তে ধীরে। তারা প্রাপ্তবয়স্ক হয় দুই বছরে। একটি ডর্কিং চিকেন বছরে একশো ষাট থেকে একশো আশিটি ডিম দেয়। শরীরের আকৃতির তুলনায় তাদের ডিমগুলো বেশ ছোট। মেয়ে ডর্কিং চিকেন একুশ দিন ধরে ডিমে তা দেয়। তারপর ডিম ফুটে বাচ্চা বের হয়। মায়েরাই সাধারণত বাচ্চাদের যত্ন নেয়। তবে এর বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর হয় বলে অনেকেই এদের পোষ্য হিসেবে নেন। স্বাভাবিক অবস্থায় ডর্কিং চিকেন সাত বছর পর্যন্ত বাঁচে। পৃথিবীতে মোট কতটি ডর্কিং চিকেন আছে তা জানা যায়নি। তবে প্রাণীবিজ্ঞানীরা প্রজাতিটিকে বিপন্ন হিসেবে চিহ্নিত করেছেন। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।